হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Enam IT house YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি দেখাবো কিভাবে করোনা টিকা রেজিস্ট্রেশন অনলাইনে আবেদন করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক কিভাবে আপনারা অনলাইনে করোনা টিকা অর্থাৎ ভ্যাকসিন পেতে হলে রেজিস্ট্রেশন করবেন অনলাইনে। প্রথমে এই কম্পিউটার থেকে একটি ব্রাউজার নেব আমরা। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি নিচ্ছি। ক্রোম ব্রাউজার থেকে সার্চে লিখব suraksha.gov.bd search দেব। সার্চ দেওয়ার পর আমরা মূল ওয়েবসাইটে চলে যাব। সুরক্ষা কোভিট১৯ ভ্যাকসিনের এখানে এই অপশনটিতে আমরা ক্লিক করব। তারপরে যে ইন্টারফেস আসবেই, মূলত আমরা এখান থেকে কাজটি করব। আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা আছে, দেখেন, নিচের ফর্মে আপনার জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর যাচাইপূর্বক নিবন্ধন সম্পূর্ণ করুন। পরবর্তীতে মোবাইল ফোনে SMS এর বার্তার মাধ্যমে ভ্যাকসিন প্রদানের স্থান ও তারিখ পর্যায়ক্রমে নির্দিষ্ট সময় জানানো হবে। পরিচয় যাচাই, ধরন নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছেন, আপনি যে ক্যাটাগরিতে ভ্যাকসিনটা নেবেন সেই ক্যাটাগরি এখানে উল্লেখ করবেন। তো আমি নাগরিক নিবন্ধন 40 বছর, অর্থাৎ 40 বছরের বেশি এখান থেকে বয়স যাদের, তারা এখান থেকে এই ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত হবেন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর জাতীয় পরিচয়পত্র নম্বর, আমরা জাতীয় পরিচয়পত্র নম্বরটি আমরা এখানে দিয়ে দিব। তো আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র দেওয়া হওয়ার পরে এখান থেকে জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, অর্থাৎ এনআইডি কার্ডে যেভাবে দিন, মাস, বছর লেখা আছে ঠিক সেইভাবেই এখানে লিখতে হবে। আমি দিয়ে দিচ্ছি। এখানে শুধু সাল রয়েছেন, স্ক্রলিং করলে দেখতে পাবেন, অর্থাৎ আপনি এখানে যে সালটি আপনার সেটাই এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। আর উপরের লেখাটি সঠিকভাবে নিচে লিখুন, অর্থাৎ এই ক্যাপচারটি এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিচ্ছি, যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই দিতে হবে। ক্যাপচারটি দেওয়ার পর এখানে যাচাই করুন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম।
ক্লিক করার পর নিবন্ধনকারী তথ্য এখানে ভেসে উঠবে। আপনাদের লক্ষ্য রাখতে হবে নাম ঠিক আছে কি না। তো আমি আমার দেখতে পাচ্ছি সবই ঠিক আছে। এখন মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিব। একটি সচল মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখন নাম্বারটি দেওয়ার পর এখানে দেখেন একটি অপশন আছে দীর্ঘমেয়াদী রোগ, অর্থাৎ এখানে আপনার কোনো রোগ আছে কি না, যদি থেকে থাকে তাহলে হ্যাঁ দিবেন এবং যদি না থাকে সেক্ষেত্রে সেখানে না অপশনটিতে ক্লিক করবেন। তো আমি এখানে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোক আছে কি না, থাকলে হ্যাঁ দিবেন এবং না থাকলে না দিবেন। তো আমার নেই, আমি এখানে না দিচ্ছি। ডায়াবেটিস থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। হ্যাঁ আছে, ডায়াবেটিস আছে, আমি এখানে হ্যাঁ দিচ্ছি। কিডনি রোগ আছে কি না, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। অর্থাৎ এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন, যদি আপনি থেকে থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থেকে থাকে তাহলে না দিবেন। তো আমি না দিচ্ছি। কখনো কোভিড-19 আক্রান্ত হয়েছেন কি না, অর্থাৎ আপনি যদি আগে কোভিড-19 আক্রান্ত হয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকেন তাহলে এখানে না অপশনটিতে ক্লিক করবেন। পেশা ও অন্যান্য, কোভিড-19 কাজের সাথে সরাসরি জড়িত আছেন কি না, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। আমি এখান থেকে না দিচ্ছি। পেশা, অর্থাৎ আপনার এখানে পেশা অনেক রয়েছেন, আপনার যে পেশা সেই পেশাটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার পেশাটি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, যে ঠিকানায় ভ্যাকসিন গ্রহণ করতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যে ঠিকানায় ভ্যাকসিন গ্রহণ করতে ইচ্ছুক সেই ঠিকানা এখানে দিয়ে দিবেন। এখানে বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম অপশন রয়েছেন, এখানে প্রত্যেকটা অপশন সুন্দরভাবে পূরণ করে দিবেন। তো আমি আমার বিভাগটি দিয়ে দিচ্ছি, জেলা দিব, উপজেলা, ইউনিয়ন দেব, ওয়ার্ড নাম্বার দিয়ে দিবেন, গ্রাম, পাড়া, মহল্লা, অর্থাৎ এটা লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি। অর্থাৎ এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, যে কেন্দ্রে টিকা দিতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যে কেন্দ্রে টিকাটা দিতে ইচ্ছুক সেখানে আপনার এই অপশনটিতে ক্লিক করতে হবে, অর্থাৎ নির্বাচন করতে হবে আপনি কোন কেন্দ্রে টিকাটা দিতে ইচ্ছুক। তো আমি এখান থেকে সিলেক্ট করব, অর্থাৎ আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গাজীপুরে টিকাটি দিতে ইচ্ছুক। তারপর এখানে দেখেন একটি টিক চিহ্ন রয়েছেন, আমি শপথ করিয়া বলিতেছি যে এই ফর্মে বর্ণিত তথ্যাদি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সম্পূর্ণ সত্য। তারপর এই যে সংরক্ষণ করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিচ্ছি।
এখন একটি ইন্টারফেস আসবে, সেটি হচ্ছে নিচের ফর্মে আপনার জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নম্বর যাচাইপূর্বক নিবন্ধন সম্পূর্ণ করুন। পরবর্তীতে মোবাইল ফোনে SMS বার্তার মাধ্যমে ভ্যাকসিন প্রদানের স্থান ও তারিখ পর্যায়ক্রমে নির্দিষ্ট সময়ে জানানো হবে। অর্থাৎ আপনি যে নাম্বারটি এখানে দিয়েছেন, অর্থাৎ আমি যে নাম্বারটি এখানে দিয়েছি সেই নাম্বারে নিবন্ধন শেষ করার পর, অর্থাৎ এটি ফুলফিল করার পর ওই মোবাইলে, ঠিক এই মোবাইলেই আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি আসলে কোন তারিখে বা নির্দিষ্ট সময় আপনাকে জানানো হবে যে এই সময়ের মধ্যে আপনি এই নির্দিষ্ট কেন্দ্রে উপস্থিত হলে ভ্যাকসিনটা নিতে পারবেন। আর আমরা এই নাম্বার দিয়েছি, এই নাম্বারটিতে একটি OTP code চলে যাবে। ওর সেই OTP কোডটি, আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটিতে একটি OTP প্রদান করতে হবে, এই নাম্বারে একটি কোড যাবে। তো অলরেডি আমার এই কোডটি চলে এসেছে। আপনার এই নাম্বারটি আমরা দিয়ে দিব, অর্থাৎ 6 সংখ্যার একটি কোড যাবে। আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে দেওয়ার পর এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার 5 মিনিটের মধ্যে এই কোডটি দিতে হবে এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন সম্পন্ন করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি অপশনটিতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন একটা ইন্টারফেস আছে যে কোভিড-19 ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ আমি যে ভ্যাকসিন নেব সেই ফর্মটি আমাদের অলরেডি নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। এখন বিষয় হলো যে আমাদের এই টিকা কার্ডটি সংগ্রহ করতে হবে। তো আপনি টিকা কার্ডটি সংগ্রহ করতে হলে এখানে দেখতে পাচ্ছেন টিকা কার্ড সংগ্রহ, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি টিকা কার্ড সংগ্রহ। এখানে লেখা আছে দেখেন, নিচের ফর্মে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী প্রদান করে যাচাই করুন। বাটনে ক্লিক করলে নিবন্ধনের সময় প্রদানকৃত মোবাইল নম্বর একটি OTP code SMS এর মাধ্যমে পাঠানো হবে। তা পরবর্তী OTP code ঘরে প্রদান করুন। ভ্যাকসিন কার্ড ডাউনলোড বাটনে ক্লিক করলে ভ্যাকসিন কার্ড সংগ্রহ করা যাবে। অর্থাৎ আমরা যে NID card দিয়ে নিবন্ধন করেছি সেই নিবন্ধন সেই নাম্বারটি, NID নাম্বারটি এখানে লিখতে হবে। আমি লিখে দিচ্ছি, জন্ম তারিখটা আমি দিয়ে দিব।
উপরের লেখাটি সঠিকভাবে নিচে লিখুন, অর্থাৎ এই ক্যাপচাটি এখানে সুন্দরভাবে লিখে দিবেন। তো আমি আমারটা লিখে দিচ্ছি। তারপর যাচাই করুন অপশনটিতে ক্লিক করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করছি, অর্থাৎ টিকা কার্ড ডাউনলোড দেওয়ার জন্য আমরা এখানে এটি যাচাই করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই নাম্বারে ওটিপি প্রেরণ করা হয়েছে। সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে ওটিপি পেয়ে যাবেন। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, ওটিপি পাওয়ার 5 মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে। ওটিপি না পেলে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে পুনরায় চেষ্টা করুন। তো আমি যে নাম্বারটি দিয়েছিলাম রেজিস্ট্রেশন করার সময়, সেই নাম্বারটিতে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসা দিতে হবে। তো আমি আমার কোডটি অলরেডি চলে এসেছে, আমি এটি বসিয়ে দিব। কোডটি বসানোর পর নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিন কার্ড ডাউনলোড। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমার এই কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানেই ক্লিক করছি। আমার অলরেডি কিন্তু এখানে আমার এই টিকা কার্ডটি কিন্তু এসে গিয়েছে। তো আপনারা চাইলে ভ্যাকসিন কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করতে পারেন। ভ্যাকসিন কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার একটি পিডিএফ ফাইল তৈরি হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে এটি প্রিন্ট করতে পারেন। প্রিন্ট করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটিতে আপনাকে সময় জানিয়ে দেওয়া হবে যে আপনি কোন তারিখে টিকা দিতে পারবেন। অবশ্যই এটা প্রিন্ট করে নিয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে করে নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পান। ধন্যবাদ সবাইকে।